Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ডেজার্টের রেসিপি। এটা তোমাদের খুবই স্পেশাল, কারণ সামনেই জানো যে গণেশ পুজো আসছে, আর এটা কিন্তু গান্নু ভাইয়ের খুব স্পেশাল একটা রেসিপি, গান্নু ভাইয়ের খুব ফেভারিট একটা মিষ্টি। সো এইটা বানানোর জন্য প্রথমেই আমাকে যেটা করতে হবে, ময়দাটাকে মেখে নিতে হবে। তার জন্য দেখো আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে রিফাইন্ড অয়েল। এখানে রিফাইন্ড অয়েলটা আমি টোটাল 2 থেকে 3 চামচ মতো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো এটাকে নিয়ে নিতে পারো। এটা শুধুমাত্র ময়ম দেওয়ার জন্য, কারণ এই রেসিপিতে ময়মটা কিন্তু খুবই মাস্ট। ময়মটাকে দেওয়ার জন্য ভালো করে এটাকে এরকমভাবে মিক্স করে নিতে হবে, যাতে তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশে যায়। আর ময়মটা ভালো করে হয়েছে কিনা এরকমভাবে হাত দিয়ে চাপলেই বুঝতে পারবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একটা সফট do ready করে নেব। দেখো আমার এখানে একটা do ready হয়ে গেছে, আর এটাকে আমি মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার জন্য এটা আমি রেস্টে রেখে দেবো। তার ফলে ময়দাটা খুব সফট হয়ে যাবে এবং এটা আরও ভালো হবে। তারপর চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। যে নারকোলটা ফাটিয়ে রেখেছিলাম সেই নারকোলটাকে আমি ভালো করে কুড়িয়ে নেব। আর এই নারকোল কোড়ানোর জন্য কিন্তু একটু আস্তে আস্তে কোড়াতে হবে, কারণ এই রেসিপিতে নারকোলটা একদম মিহিভাবে কুড়োনো প্রয়োজন আছে। তো সেই জন্য আমি এখানে একদম আস্তে আস্তে ভালো করে নারকোলটাকে কুড়িয়ে নিচ্ছিলাম। তারপরে আমি চলে যাব হচ্ছে নেক্সট স্টেপে। দেখো এখানে আমার নারকোল কোড়ানো হয়ে গেছে। এইখানে দেখো নারকোলটা কত মিহি করে আমার কোড়ানো হয়েছে। এরপর আমাকে যেটা করতে হবে, এই নারকোলটাকে আমাকে পাক দিতে হবে। তার জন্য দেখো আমি ফার্স্টেই একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এই কড়াইটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন নারকোলটা আমি শুকনো অবস্থায় একটুখানি দিয়ে দেবো। নারকোলটা শুকনো অবস্থায় দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো নারকোলটাকে শুকনো অবস্থায় একটুখানি টেলে নেব বা এটা একটু ড্রাই করে নেব। দেখো এখানে শুকনো অবস্থাতেই প্রথমে নারকোলটাকে আমি টেলে নিচ্ছি, তাহলে নারকোলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে, নারকোলের ময়েশ্চারটা খুব তাড়াতাড়ি চলে যায়। তারপরে আমি যেটা দেবো হচ্ছে গুড়। এখানে টোটাল 250 গ্রামের মতো গুড় আছে। একটা গোটা নারকেলে আমার এখানে 250 গ্রাম গুড় লাগবে। নিয়ে ভালো করে আমি এখানে নারকোলটার সাথে গুড়টাকে মিশিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এটা আগেও মিশিয়ে নিতে পারো, কিন্তু তাতে কি হয়, নারকোলের সাথে গুড়টা পাক দিতে কিন্তু একটু সময় লাগে। তাই জন্য নারকোলটাকে তোমরা যদি আগে শুকনো খোলায় ভেজে নাও তাহলে গুড়টাও কিন্তু খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় এবং গুড়টা পাক দিতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়, টাইমটাও খুব কম লাগে। নারকোলটাকে আমাকে ততক্ষণ পাকাতে হবে যতক্ষণ না দেখবে কড়াই থেকে নারকোলটা পুরোপুরি ছেড়ে আসছে আর নারকোলটা ভালো করে আট ধরেছে। আমাদের কিন্তু এরকম একটা নারকেলের আটেরই কিন্তু প্রয়োজন আছে। সো নারকেলটা ভালো করে পাকানো হয়ে গেলে আমি এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে দেবো।
এখানে দেখো আমি ময়দাটাকে আর একবার ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি ঠেসে ঠেসে। এটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। তারপর এখান থেকে যেটা করতে হবে, যেরকম আমরা লুচি বেলার জন্য লেচি কাটি ঠিক সেরকমভাবে এরকম আমাদেরকে লেচিগুলোকে কেটে নিতে হবে। খুব একটা বড় থাকবে না, আবার একদম ছোটও থাকবে না, মোটামুটি মিডিয়াম সাইজের আমাদেরকে এখানে লেচিগুলোকে কেটে নিতে হবে। ওকে, আমার এখানে লেচিগুলো সব কটা কাটা হয়ে গেছে। তারপর আমি লেচিগুলোকে এরকম গোল্লা পাকিয়ে পাকিয়ে রেখে দেবো সাইডে, তাহলে কাজটা করতে খুব সুবিধা হয়। আর এখানে আমার হচ্ছে সমস্যা হয়েছিল, কারণ আমাদের ঠাকুরের জন্য যেহেতু করছি, তো ঠাকুরের জন্য আমাদের কোনো বেলনি ছিল না, তো সেই জন্য আমি এখানে হাতের সাহায্যে এরকমভাবে একটা বাটি শেপ দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি আলাদা করে বেলনি থাকে ঠাকুরের, যেহেতু আমি এটা ঠাকুরকে দেবো, গন্নু ভাইকে দেবো, তাহলে তোমরা এটা বেলে নিতেই পারো। বাড়িতে যদি তোমরা এটা ঠাকুরের জন্য, ঠাকুরের ভোগের জন্য করে থাকো, তো সেক্ষেত্রে তোমরা এটাকে ভালো করে বেলে নেবে। তারপর যেটা করতে হবে, দেখো এখানে আমি নারকেলের পুরটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নারকেলের পুর দিয়ে এই যে সাইডগুলো আছে এটাকে ঠিক এরকমভাবে আস্তে আস্তে মুড়িয়ে দিতে হবে। এটা কাজটা করা কিন্তু খুবই ইজি, খালি একটু ভালো করে স্টেপটা ফলো করলেই কিন্তু তোমরা অনায়াসে এটা পেরে যেতে পারো। ঠিক আমরা যেরকমভাবে শাড়ির কুচির জন্য প্লিট করা হয় ঠিক সেরকমভাবে ছোট্ট ছোট্ট প্লিট করে একটা প্লিটের সাথে আর একটা প্লিটকে ভালো করে আটকে নিতে হবে এবং তারপরে যে মুখটা বেরোবে সেই মুখটাকে কিন্তু আমাদের ভালো করে এরকমভাবে চেপে ভালো করে বন্ধ করে দিতে হবে। সো এটা দেখে হয়তো তোমরা অনেকেই বুঝতে পেরেছো, আবার অনেকে বুঝে নাও থাকতে পারো। যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, বলো তো এটা কী রেসিপি বানানো হচ্ছে। এটা কিন্তু গান্নু ভাইয়ের খুব ফেভারিট একটা রেসিপি, আমি আগেও বলেছি, ইনফ্যাক্ট এটা আমারও ফেভারিট একটা রেসিপি। সো তোমরা কারা কারা এইরকম একটা রেসিপি পছন্দ করো বা আগে কোনো দিন খেয়েছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইটা তোমাদের সাথে আমি আরেকবার শেয়ার করলাম যে স্টেপটা ফলো করে তোমরা ভালো করে দেখে নিতে পারো। এই করাটা কিন্তু খুবই ইজি, তবে এটা কিন্তু অন্যরকম প্রসেসেও করা যায়, কিন্তু আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা আমি ভাজবো, তো সেই কারণে কিন্তু আমাদের এই রেসিপির এরকম শেপটা আমাদের প্রয়োজন এবং মুখটা কিন্তু আমাদের ভালো করে এরকমভাবে বন্ধ করে দিতে হবে। সো আমি পরপর সব কটাকে এরকমভাবে রেডি করে নিই, তারপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে।
ওকে গাইস, দেখো এখানে আমার সবকটা রেডি করা হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। এগুলো কিন্তু দেখতেই খুব ভালো লাগছে। এবার হচ্ছে ভাজার পালা, তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি 1 লিটার রিফাইন্ড অয়েল। এখানে পুরোপুরি আমি 1 লিটারই দিয়েছি, কারণ আমাদের এইগুলোকে কিন্তু একদম ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা প্রথমে পুরোপুরি ফুললি গরম করে নিয়েছি, একদম হাই হিটে ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আমাদের এইগুলোকে ছাড়তে হবে তেলের মধ্যে, তা না হলে কিন্তু এটা তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আর পুরো রেসিপিটাই কিন্তু ভাজার সময় এটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তা না হলে দেখা যাবে মাঝখান থেকে এটা ফেটে যেতে পারে। তো সেই কারণে এটা একটু কেয়ারফুলি ভাজতে হবে আর ভালো করে একদম গোল্ডেন ব্রাউন করে এটা ভেজে নিতে হবে। ওকে, দেখো আমার এখানে ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন করে আমি এখানে ভেজে নিয়েছি আর কালারটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা কি তোমরা এবার বুঝতে পারছো এটা আমি কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি? সো যদি বুঝে না থাকো তাহলে আমিই বলে দিই, এটা হচ্ছে ফ্রায়েড, কি বলো তো, ফ্রায়েড modak। এটার নাম হচ্ছে ফ্রায়েড modak। এটা হচ্ছে গান্নু ভাইয়ের খুব স্পেশাল একটা রেসিপি, গান্নু ভাইয়ের ফেভারিট একটা রেসিপি। modak আর লাড্ডু গান্নু ভাই তো প্রচণ্ড ভালোবাসে। সো তোমাদের এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে, আর এরকমভাবে যদি এটা ট্রাই করো তাহলে কিন্তু গান্নু ভাই একদম খুশি হয়ে যাবে। আমি কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করি। সো গাইস, তোমাদের এটা কেমন লাগলো একবার দেখে নাও। আমার ফাইনাল রেসিপি কিন্তু হয়ে গেছে। দেখো সবকটা modak আমার ভাজা হয়ে গেছে। এই ফ্রাইড modak কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়, আর এটার যে টেস্ট সেটা কিন্তু একেবারে মুখে লেগে থাকার মতো। সো তোমরা যদি এই গণেশ চতুর্থী সে গান্নু ভাইকে এরকম একটা সুন্দর রেসিপি করে খাওয়াতে পারো, তাহলে গান্নু ভাইয়ের তো একেবারে দিল একদম খুশ হয়ে যাবে। সো গাইস, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি এটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা আগে থেকেই আছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
তোমরা সবাই এইভাবেই আমার ভিডিওগুলোকে দেখতে থাকো এবং অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো। আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে পরবর্তীকালে শেয়ার করব, ইউনিক রেসিপি শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে দেখতে হবে। সো গাইস, আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, আর এরকম সুন্দর মিষ্টি আর মোদকের রেসিপি করে গান্নু ভাইকে খাওয়াও। সো শেষ করছি এখানে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।